বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকে আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য আমের ফ্রুটিকা বা ফ্রুটো। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যায়। সেই পাকা আম দিয়ে কিন্তু আমরা ঘরেই খুব সহজে কেমিক্যাল মুক্ত পাকা আমের ফ্রুটিকা বা ফ্রুটো তৈরি করে বাচ্চাদের খাওয়াতে পারি এবং আমরা নিজেরাও খেতে পারি। বাজারে কিন্তু মিষ্টি কুমড় দিয়ে আর কেমিক্যাল দিয়ে আমের একটা সেন্ট দিয়ে কিন্তু এই ফ্রুটিকা বা ফুটোটা তৈরি করে থাকে। তাই আমরা কিন্তু সেই কেমিক্যাল মুক্ত আমের ফুটিকাটা ফুটোটা কিন্তু তৈরি করে বাচ্চাদের খাওয়াতে পারি খুব সহজে ঘরে। তাই আমি কীভাবে এই ফ্রুটিকা বা ফুটোটা তৈরি করে থাকি একদম ঘরোয়াভাবে, সেই ভিডিওটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই। আর প্লিজ আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি পাকা আম। এখানে আমি আমরুপালি আমটা নিয়ে নিয়েছি এক কেজি চারটা বড় আম কিন্তু, আর একটা কাঁচা আম নিয়ে নিয়েছি। এরকম আমাদের ফ্রুটিকা বা ফুটোটা তৈরি করতে কাঁচা পাকা দুইটা আমই লাগবে ফ্রুটিকা বা ফুটো তৈরি করার জন্য। তো এইরকম আমি আমরুপালি আমটা নিয়েছি, এটা নিয়ে নেবেন, এটা কিন্তু খেতে বেশি ভালো লাগে আর সুন্দর একটা ফ্লেভার আসে। তা আমগুলো আমরা এখন কেটে নিয়ে তারপরে চলে আসবো। চলুন, তো এখানে আমি আমগুলো কেটে নিয়েছি, পাকা আমগুলো আগে কেটে নিয়ে নিয়েছি। তো আমগুলোর ভিতরে আমি দিয়ে দেবো এক মগ পানি, আর কাঁচা আমটা কিন্তু আমার বুয়ায় কেটে নিতেছে, সেটাকে কাটার পরে আমরা এটার ভিতরে দিয়ে দেব। তা পানিটা দিয়ে দেওয়ার পরে এখন আমি একটা পেঁচুলা দিয়ে এগুলোকে সমান করে নেব। আমগুলো আমাদের সিদ্ধ করে নিতে হবে, কাঁচা পাকা দুটোটা আমে। এখন আমরা চলে যাব চুলায়। চুলায় কিন্তু আমগুলো আমরা বসিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে চুলার জালটা অন করে দেব। তো এখন ঢাকনাটা তুলে নিব। আমার কাঁচা আমটা কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে, বুয়া কেটে নিয়েছে। এখন দিয়ে দিলাম পাকা আমের সাথে। কাঁচা পাকা আমটা দুইটাই একত্রে দিয়ে আপনারা সিদ্ধ করে নেবেন। আমার কাটতে একটু দেরি হয়েছে, তাই আমি পাকা আমটা বসিয়ে দিয়েছি। আর পাকা আমটা কিন্তু এমনিতেই গলে যায়, আর কাঁচা আমটা কিন্তু একটু বেশি সময় লাগে সিদ্ধ হওয়ার জন্য। তো এটা কিন্তু এখনও সিদ্ধ হয় নাই, আমি একটু নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পরে এটাকে আমরা আবার ঢাকনাটা ঢেকে দেব সিদ্ধ করার জন্য। তো আমি ঢাকনাটা ঢেকে দুই থেকে তিন মিনিট পর চলে আসলাম। তো আমার কাঁচা আমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা এটাকে নেড়ে চেড়ে তারপর এটাকে নামিয়ে নেব। চুলার জালটা অন করে এটাকে নামানোর পরে আমরা এটাকে ঠান্ডা করে নেব। তারপরে আমাদের এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে আমের পিউরিটা, যেহেতু কাঁচা পাকা আম দুইটাই আমরা সিদ্ধ করে নিয়েছি। তো এটাকে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন আমরা চুলার জালটা বন্ধ করে দিয়ে তারপর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়ে চলে যাব আমরা আবার চুলায়। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, সেটার ভিতর দুই লিটার পানি নিয়ে নেব। আমাদের একটা চিনির শিরা লাগবে, সেই কারণে আমাদের পানিটা বসিয়ে দেওয়ার পরে এক কাপ চিনি দিয়ে দিলাম শিরা তৈরি করার জন্য। আমের ফ্রুটিকা বা ফুটো তৈরি করার জন্য কিন্তু আমাদের চিনি শিরাটা লাগবে, যেহেতু কাঁচা আমটা দিয়ে দিয়েছি। আর অবশ্যই পাকা কাঁচা আমটা দিয়ে সিদ্ধ করে নেবেন, তাহলে সেই আমের ফ্রুটিকা বা ফুটোটা খেতে বেশি ভালো লাগে। তো আমরা এখন অপেক্ষা করব আমাদের পানি চিনি শিরাটা বলক আসা পর্যন্ত। দুই মিনিট জাল করে তারপর বলক নিয়ে আমরা এটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে আমাদের চিনি শিরাটাকে ঠান্ডা করে নিতে হবে। তারপরে আমাদের চিনি শিরাটা কিন্তু কাজে লাগাতে হবে। তো আমার চিনি শিরাটা কিন্তু বলক চলে আসছে প্রায়, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আমি একটু নেড়ে চেড়ে দিতেছি।
তো এদিকে আমাদের চিনি শিরাটা বলক চলে আসছে। এখন আমরা এক মিনিটের মতো জাল করে তারপর এটা চুলাটা বন্ধ করে দিয়ে তারপর এটাকে আমরা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। তো চুলার জালটা বন্ধ করে দিয়েছি, এদিকে ঠান্ডা হওয়ার জন্য আমরা রেখে দিব। ওদিকে আমাদের আমের পিউরিটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ব্লেন্ডারের জগের ভিতরে আমরা নিয়ে নেব। জগের ভিতর নিয়ে এখন আমরা ঢাকনাটা ঢেকে এটা ব্লেন্ডার করে নিয়ে চলে আসবো। চলুন তাহলে। তাই আমি একটা বলের ভিতরে নিয়ে নিলাম ব্লেন্ডার হয়ে যাওয়ার পরে আমগুলো। এখন এটার ভিতরে দিয়ে দেব ঠান্ডা করে নেওয়া সেই চিনির শিরা। শিরাটা দিয়ে এখন আমরা এটাকে একটা হ্যান্ড which দিয়ে এইভাবে মিক্স করে নেব। খুব সুন্দরভাবে আমাদের এটাকে মিক্স করে নিতে হবে। তা আমাদের আমের পিউরিটা আর চিনি শিরাটা কিন্তু মিক্স করে নেওয়া হয়ে গেল, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। তো এটাকে আমরা এখন একটু সাইডে সরিয়ে নেব। এদিকে নিয়ে নেব একটা বল আর একটা চাক ছাঁকনি। ছাঁকনির ভিতরে দিয়ে আমরা এটাকে সেঁকে নেব। এভাবে সেঁকে নিলে দেখবেন আমের কিছুটা অবশিষ্ট থাকে, সেটা ফেলে দেব, তাহলে একদম স্মুথ একটা আমের পিউরি হবে। তো আমার এটা সেঁকে নেওয়া হয়ে গেল। এখন আমি আপনাদের একটু দেখিয়ে দিই, একদম রেডি। এখন আপনারা খেতে পারবেন। আমের ফুটিকে বা ফুটোটা এরকম ঘনত্ব হবে আর এরকম হবে। এ বাজারেরটা কিন্তু এরকমই হয়ে থাকে আর একদম স্মুথ। এখন আমি এটাকে একটু পরিবেশন করে দেখিয়ে দিই। দেখুন আপনারা, তৈরি করে নেওয়া হয়ে গেল আমের ফুটিকা বা ফুটু। তাই এটাকে কেমিক্যাল মুক্ত খুব সহজে ঘরে তৈরি করে বাচ্চাদের এবং মেহমান আসলে তাদেরও দিতে পারেন। আর আমরা ছোট বড় সবাই কিন্তু খেতে পারি। এটা খেতে কিন্তু একদম হুবহু বাজারের আমের ফুটিকা বা ফুটুর মতন। তাই আম ফুরিয়ে যাওয়ার আগ পর্যন্ত আপনারা এইভাবে তৈরি করে খাবেন। এইভাবে খেয়ে আমাকে কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন আমার আমের ফুটিকা বা ফুটুটা কীরকম হলো। যদি ভালো হয়ে থাকে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক দিবেন, শেয়ার করে নেবেন। আল্লাহ হাফেজ।